নমস্কার, আপনারা দেখছেন নিউজ অবিকলের খবর ঝটপট। আপনাদের সঙ্গে রয়েছি আমি সীমা। প্রথমেই শুনে নিন সংবাদ শিরোনাম। তীব্র দাবদাহে বদরপুরে মৃত্যু এক নিরাপত্তারক্ষীর, স্বস্তির নিঃশ্বাস মিলল বিকেলে। জাতীয় সড়কে থাকা লরি থেকে গাঁজা জব্দ, প্রশ্নের মুখে সীমান্ত পুলিশ। ভাইয়ের হাতে ভাই খুন, চাঞ্চল্যকর ঘটনা লুয়াইরপোয়া এলাকায়। রেল ক্রসিং করতে গিয়ে অঘটন বারুইগ্রামে, চাঞ্চল্য। চুরি হওয়া মোষ উদ্ধার করল রামকৃষ্ণনগর পুলিশ, সন্তোষ প্রকাশ মমতা সিনহার। এবার সংবাদ সবিস্তারে। হিট স্ট্রোকে বদরপুরে মৃত্যু সিমেন্ট কোম্পানির নিরাপত্তারক্ষীর।
উৎকট গরমের কারণে মৃত্যু অমর সিনহা নামের যুবকের। বদরপুরে হিটস্ট্রোকে মৃত্যু যুবকের। রাজ্যবাসী প্রচণ্ড গরমে হাহাকার পরিস্থিতি। গত দুদিন থেকে প্রচণ্ড গরম এবং রৌদ্রের জন্য মানুষ ব্যাহত হয়ে পড়েছেন। রাজ্যবাসী ক্রমাগত চিন্তিত হয়ে পড়ছেন হিট স্ট্রোক নিয়ে। এবার করিমগঞ্জ জেলার বদরপুরে হিট স্ট্রোকে মৃত্যু হয় একজন 38 বছরের যুবকের। জানা গেছে, বরাক ভ্যালি সিমেন্ট কারখানার মূল গেটে কাজ করার সময় বম্বে কোম্পানির একজন নিরাপত্তা রক্ষী হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। সঙ্গে থাকা শ্রমিকরা সঙ্গে সঙ্গে চিকিৎসালয়ে নিয়ে যায়, যদিও চিকিৎসক মৃত বলে তাকে ঘোষণা করেন। হিটস্ট্রোকের মৃত্যু 38 বছরের যুবকটি মাত্র দুদিন পূর্বে নিরাপত্তা রক্ষীর কাজে যোগদান করেছিলেন। সে করিমগঞ্জ জেলার পাথারকান্দির বাসিন্দা বলে জানা গেছে। অবশ্য চিকিৎসক নিশ্চিত করেন যুবকের হিট স্ট্রোকেই মৃত্যু হয়েছে। তারপর তাকে মরণোত্তর পরীক্ষার জন্য শিলচর চিকিৎসা মহাবিদ্যালয়ে প্রেরণ করা হয়। এই ঘটনা নিয়ে বর্তমানে চিন্তিত হয়ে পড়েছেন বদরপুরবাসী। Bureau report, news অবিকল।
বারুইগ্রামে দাঁড়িয়ে থাকা গাড়ি থেকে জব্দ বিপুল পরিমাণ গাঁজা।
করিমগঞ্জের বারুইগ্রাম এলাকায় দাঁড়িয়ে থাকা ট্রাক থেকে উদ্ধার হয় বান্ডিল বান্ডিল গাঁজা। BR 02 AA 8561 নম্বরের ট্রাক থেকে বের হয় প্রায় 1.5 কুইন্টাল গাঁজা। এই ঘটনায় অসম ত্রিপুরা সীমান্তের চুড়াইবাড়িতে থাকা পুলিশের নাকা চেকিং কত ঢিলা এর প্রমাণ সামনে এসেছে। আসলে গতকাল রাতে ওই এলাকায় জনগণ প্রত্যক্ষ করেন একটি অজ্ঞাত পরিচয় অল্টো গাড়ি ট্রাকের পেছনে পেছনে এসে একসময় অন্ধকার বাজার এলাকায় ট্রাকের সামনে দাঁড় করিয়ে রেখে দেয় অল্টো গাড়িটি। এমন অবস্থায় ট্রাকটি ছেড়ে চালক পালিয়ে যেতে সক্ষম হয়। অন্যদিকে গরমের জন্য রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা জনগণ প্রত্যক্ষ করেন অল্টো গাড়িটি সেখান থেকে অন্তর্ধান হয়। দীর্ঘ সময় ট্রাকটি অসম ত্রিপুরা সংযোগী 8 নং জাতীয় সড়কের ওপর পড়ে থাকা প্রত্যক্ষ করে জনগণ থানায় খবর দেন এবং সেখানে পুলিশের দল উপস্থিত হয়। ট্রাকের ভেতর থেকে বের করলো 14 বান্ডিল গাঁজা, যার ওজন ছিল সর্বমোট 143.255 গ্রাম। Bureau report, news অবিকল।
সামান্য জল ফেলা নিয়ে লঙ্কাকাণ্ড শিবেরগুলে, নেপথ্য কি জমি সংক্রান্ত বিবাদ? বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
ভাইয়ের হাতে খুন ভাই, আহত দুই ভাই সহ বৌদি, ফেরার ঘাতক। ঘটনা লোয়াইরপোয়া শিবের গুলে। চাঞ্চল্যকর এই ঘটনা ইতিমধ্যে বাজারিছড়া পুলিশ তদন্তে নেমেছে। ঘটনাটি ঘটেছে প্রয়াত লক্ষ্মীকান্ত সিনহার বাড়িতে। লক্ষ্মীকান্ত সিনহার চার পুত্র, এর মধ্যে বিনয় সিনহার স্ত্রীর সঙ্গে জল ফেলা নিয়ে বাগবিতণ্ডা শুরু হয় আরেক ভাই বিজয় সিনহার। ঘটনার সূত্রপাত এখানেই। স্ত্রীর সঙ্গে ঝগড়ার রেশ ধরে বিনয় সিনহার সাথেও বাগবিতণ্ডায় লিপ্ত হয় বিজয় সিনহা। বাগবিতণ্ডা একসময় হাতাহাতির রূপ নেয়। যেহেতু ঘটনা একই বাড়িতে, তাই দুই ভাইয়ের দ্বন্দ্বে এগিয়ে এসে ঝগড়া থামাতে চায় বড় ভাই ভোলা সিনহা। এগিয়ে আসতেই ছোট ভাই বিজয় সিনহা, যার বয়স 45, বড় ভাই ভোলা সিনহার মাথায় সজোরে আঘাত করে বাঁশ দিয়ে। এতে সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে বড় ভাই ভোলা সিনহা। সঙ্গে সঙ্গে তাকে মাকুন্দা লেপ্রসি কাম জেনারেল হাসপাতালে নিয়ে গেলেও চিকিৎসকের সব চেষ্টাকে ব্যর্থ করে মৃত্যুর মুখে ঢলে পড়ে সে। এদিকে এই মারধর আটকাতে এসে আহত হয়েছে ভাই বিনয় সিনহা, বৌদি মীরা সিনহা ও আরেক ভাই সঞ্জয় সিনহা। এদিকে ঘটনার পরেই গা ঢাকা দেয় বিজয়। ঘটনাটি শনিবার রাত প্রায় 11টা নাগাদ। ঘটনার পর বাজারিছড়া থানার ভারপ্রাপ্ত ওসি কাজল নাথ দলবল নিয়ে ভোলা সিনহার রক্তাক্ত দেহ উদ্ধার করার পাশাপাশি আহতদের উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করেন। আজ মাকুন্দা লেপ্রসি কাম জেনারেল হাসপাতালে উপস্থিত হন পাথারকান্দি চক্রের আধিকারিক। এদিকে পুলিশ কিছুক্ষণ পর মৃতদেহ করিমগঞ্জে মরণোত্তর পরীক্ষার জন্য প্রেরণ করবেন এবং মরণোত্তর পরীক্ষা শেষে মৃতদেহ পরিবারের কাছে সমঝে দেবে। মৃত্যু হওয়া ভোলা সিনহার স্ত্রী, সন্তান সহ নিজের বয়স্ক মা ও ভাই বোন আছে। তবে সামান্য জল ফেলাকে কেন্দ্র করে লঙ্কা কাণ্ডের ঘটনা অনেকেই মেনে নিতে পারছেন না। এর পেছনে জমি সংক্রান্ত বিবাদের ঘটনাও থাকতে পারে বলে সন্দেহ। তবে এই ঘটনায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে শিবেরগুল এলাকায়। সঞ্জিত কৈরির রিপোর্ট, নিউজ অবিকল।
বিনয় সিংহ।
কি হয়েছে গতকালকে?
গতকাল রাত মানে আমি এক বাড়িতে গেছিলাম, যাওয়ার পরে 9টার সময় আইছি, আইয়া বড় ভাই বারান্দার মাঝে গরমে মশারি টাঙায় ঘুমাইছে, আর ছোট ভাই তার লগে ফেসে ফেসে মশারি উশারি সব খুলিয়া।
ট্রেনের ধাক্কায় মুচড়ে গেল অল্টো গাড়ি, বরাত জোরে রক্ষা পেলেন চালক সহ যাত্রী।
করিমগঞ্জের কায়স্থগ্রাম এলাকায় ভয়ঙ্কর ঘটনা। দুয়ারিবাগ এলাকায় ট্রেনের ধাক্কায় দুমড়ে মুচড়ে গেল অল্টো গাড়ি। বরাত জোরে প্রাণে রক্ষা পায় গাড়ির চালক সহ তিন যাত্রী। AS 10 A 1511 নম্বরের অল্টো গাড়িটি রেল ক্রসিং করতেই হঠাৎ ট্রেন এসে যাওয়ায় এই ভয়ঙ্কর ঘটনা সংঘটিত হয়। অল্টো গাড়ি রেল ক্রসিং করতেই এই ঘটনাটি সংঘটিত হয়। ত্রিপুরা অভিমুখে যাওয়া একটি পণ্যবাহী ট্রেন সামনে আসতেই অল্টো গাড়ি থেকে যাত্রী ও চালকেরা বের হয়ে নিজেদের প্রাণ বাঁচায়। অন্যদিকে ট্রেনটি অল্টো গাড়িটিকে প্রায় 200 মিটার নিয়ে যায়। Bureau report, news অবিকল।
যে অ্যাক্সিডেন্টটা?
সকালে 9টা, মানে একটু আগে, হ্যাঁ। একটু সময় আগে তারা রেল ক্রস করাত লাগছে গাড়ি দিয়া।
আচ্ছা।
আর দেখছে মানে ট্রেনটা ফাঁসি, মানে গাড়িটা ফাঁসি গেছে।
আচ্ছা।
গাড়িটা ফাঁসার পরে তারা নামতো, মানে গাড়িটা ক্রস করতে পারছে না, দেখছে ট্রেন আর তখন তারা সব প্যাসেঞ্জার নামিয়া গেছে গিয়া, আর গাড়িটা রইছে। এখন গাড়ি তো, ট্রেন তো ব্রেক মারতে পারছে না, গাড়িটা ঠেলাইয়া এখন লইয়া আইছে।
আচ্ছা, মানে তারা কই যাইতো আছিল?
তারা সামনে তারা বাড়ি, রেল ক্রস করলে তারা বাড়ি একটু সামনে।
এই জায়গাটার নাম কিতা?
এই জায়গাটার নাম হইলো দুয়ারিবাগা।
দুয়ারিবাগ। আচ্ছা, মানে এমনি কোনো কেউর আশঙ্কা, কোনো ক্ষতিগ্রস্ত?
না, না, কোনো ক্ষতি হইছে না, এমনি গাড়ি ড্যামেজ হইছে।
গাড়ি ড্যামেজ হইছে। মানে গাড়িটা ফাঁসি গেছিল?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা।
নিউজ অবিকলের খবরের জেরে শেষ পর্যন্ত নড়েচড়ে বসল পুলিশ। অভিযান চালিয়ে হাইলাকান্দি থেকে মোষ ও ধৃত চোরকে আটক করল পুলিশ।
রামকৃষ্ণনগর পুলিশের অভিযানে গবাদি পশু চোর সহ চুরির মোষ উদ্ধার। গবাদি পশু চুরির বিরুদ্ধে রামকৃষ্ণনগর পুলিশের অভিযান। হাইলাকান্দি জেলার আমলা থেকে আটক গবাদি পশু চোর, উদ্ধার চুরি হওয়া মোষ। গত মাস দেড়েক থেকে রামকৃষ্ণনগর এলাকায় গবাদি পশু চুরির হিড়িক পড়েছে। পুরো এলাকা জুড়ে প্রায় 30টি গবাদি পশু চুরি হওয়ার খবর পাওয়া গেছিল। এর মধ্যে বেশ কয়েকটি মামলা দায়ের করা হয়েছিল রামকৃষ্ণনগর এলাকার পুলিশ ফাঁড়ি ও থানাগুলিতে। শনিবার এই নিয়ে নিউজ অবিকলের একটি খবর সম্প্রচার হওয়ার পর থেকেই পুলিশ রীতিমতো তৎপর হয়ে পড়েছে রামকৃষ্ণনগর এলাকায়। শনিবার সকালে পুলিশ গবাদি পশু চুরির বিরুদ্ধে একটি অভিযানে নামে। কদমতলা এলাকার একটি ব্যবসায়ী প্রতিষ্ঠানে সিসি ক্যামেরায় বন্দি দৃশ্যের ওপর ভিত্তি করে রীতিমতো ওই চোরকে আটক করতে অভিযান চালায় পুলিশ। এদিন সকালে গোপন সূত্রে সিসি ক্যামেরায় বন্দি চোরের ঠিকানা পেরে পুলিশ ছুটে যায় ওই স্থানে। পরবর্তীতে পুলিশ হাইলাকান্দি জেলার আমলা এলাকায় অভিযান চালালে আফজল হোসেন নামের গবাদি পশু চোরকে তার এক আত্মীয়র ঘর থেকে আটক করে। পাশাপাশি তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে গড়েরবন্দ এলাকার চুরি হওয়া মহিষ। ধৃত চোর রামকৃষ্ণনগর এলাকার খলা গ্রামের বাসিন্দা। পরে পুলিশ ধৃত চোর সহ উদ্ধার হওয়া মহিষকে রামকৃষ্ণনগর থানায় নিয়ে এসেছে।
পুলিশ তাকে রামকৃষ্ণনগর থানায় নিয়ে এসে ভারতীয় দণ্ডবিধির 379/13-1, অসম ক্যাটল অ্যাক্ট ও 73/2024 নম্বরে মামলা দায়ের করে আফজল হোসেনকে গ্রেপ্তার করেছে। বর্তমানে পুলিশ তাকে নিয়ে টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে আসছে রামকৃষ্ণনগর থানায়। পুলিশের জিজ্ঞাসাবাদে আরও তথ্য বের হয়ে আসতে পারে বলে আশাবাদী এলাকাবাসী এবং রামকৃষ্ণনগর এলাকায় হওয়া বাকি চুরিগুলিতেও তার হাত রয়েছে বলে সন্দেহ জনগণের। এদিকে চুরি হওয়া মোষের মালিক তার মোষ উদ্ধার হওয়ার খবর পেলে ছুটে আসেন রামকৃষ্ণনগর থানায়। তারা থানায় পৌঁছে উদ্ধার হওয়া মোষ তাদেরই বলে শনাক্ত করেছেন। এত দ্রুত অভিযান চালিয়ে তাদের মোষ উদ্ধার করে নিয়ে আসায় রামকৃষ্ণনগর পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন চুরি হওয়া মোষের মালিক মমতা সিনহা। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, নিউজ অবিকল।
নমস্কার, আমি মমতা সিনহা, গান্ধীনগর জিপি, গড়েরবন্দ গ্রাম থেকে বলতেছি। গত 18ই মে একটা মহিষ আমরা হারিয়ে ফেলেছিলাম, চুরি করে নিয়ে গিয়েছিল। আমরা পাবো কি না পাবো বলে চিন্তিত আছলাম, অনেক কষ্টে আছলাম। আমাদের রামকৃষ্ণনগরের থানার তৎপরতায় মহিষটা আমরা ফিরে পেলাম। আর আমাদের করিমগঞ্জ ডিস্ট্রিক্টের এসপি সাহেব, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। তৎসঙ্গে আমাদের সাংবাদিক ভাইদেরকেও ধন্যবাদ জানাই এবং পুলিশ প্রশাসনকেও আমি অনেক ধন্যবাদ জানাই। আর রামকৃষ্ণনগর থানায় যে আমাদের মহিষ চুরি করে লইয়ে গিয়েছিল, তার নাম হইল আব্দুল হোসেন, আফজল হোসেন। তাকেও রামকৃষ্ণনগর থানায় ধরছইন। আর আমার মহিষটাও আমি ফিরে পেলাম।
গেছে গিয়া, গেছে গিয়া। এখন খবর এই পর্যন্তই। পরবর্তী প্রতিটি গুরুত্বপূর্ণ আপডেট দেখতে চোখ রাখুন নিউজ অবিকলে। ধন্যবাদ।